কারেন্ট না থাকলে বসে থাকতে হয়। আমার দোকানের নাম হচ্ছে পাবনা রাজশানগর। আমার নাম কিশোর কুমার গুপ্ত। কেচি শানের ফুল প্রসেসটা হচ্ছে আপনার কেচি নিয়ে আসলে কেচি খুইলা পরে দিয়ে আপনার ধার দিতে হয়। আর প্রসেসিং কোনো কিছুই না, এই যে জাস্ট খালি পাথরে ঘষতে হয়, পাথরে ঘষা পরে ফিনিশিং শান দিতে হয়। আর যদি জঙ্কার কেচি থাকে তাহলে ওই যে নিচের শানে ওয়াশ করে পরে আপনার কেচি শান দিতে হয়। একটা কেচি শান দিতে বর্তমানে আপনার আগে রেটে নিচ্ছি আমরা তিরিশ টাকা করে। দৈনিক কেচি আপনার যদি সঠিকভাবে ধার দেওয়া হয় তাহলে একশো পিস কেচি শান দেওয়া যায়। কাজ শিখছি আপনার, আমার উস্তাদের বাসা হচ্ছে আপনার পাবনা কাশীনাথপুর। কাজ শিখছে এই জায়গায়, এই দোকানে। দোকান আপনার সকাল নয়টার থেকে রাত্রে দশটা পর্যন্ত, শুক্রবার বন্ধের দিন। একটা কেচি শান দিতে আপনার সর্বোচ্চ সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। এখন তো কাজের বাজার অনেক খারাপ, আগে কাজ হইতো প্রচুর, কিন্তু এখন ওই তুলনায় অনেক কম। এটা আপনার কুরবানি ঈদ আর রোজার ঈদ দুইটা সিজন কন্টিনিউ আপনার কেচি শুধু শান দেওয়া হয়। আর ওই কুরবানি ঈদে আসলে আপনার দাও, বটি, ছুরি এগুলা ধার দেওয়া হয়। এই পাথর দিয়ে আপনার শুধু দা, বটি, কেচি এগুলাই শান দেওয়া যায়। এই পাথরটা আপনার সর্বোচ্চ ইউজ করা যায় আপনার দুই বছর, পরবর্তী শেষ হলে এটা আমাদের ঢাকা থেকে বানায় নিয়ে আসি আর পুরানটা সেল দিয়ে দিই। কেচি শানের পাশাপাশি আমাদের এই যে সেলুন মালের কিছু প্রোডাক্ট আছে, আপনার মেশিন টেশিন, ফেসিয়াল টেশিয়াল এগুলা, তারপর সেলুনের চেয়ার। আমার দোকান হচ্ছে দুইটা, একটা পাবনা রাজশানঘর আর সামনে আর একটা আছে পাবনা কেচি শানঘর। আমাদের লোকেশন হচ্ছে স্টেশন রোড, মহারাজা রোড, থানার পাশে, এক নাম্বার পুলিশ ফাঁড়ির পাশে, ময়মনসিংহ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six one six zero one five eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।